আসসালামু আলাইকুম। এই বাসাটা বিক্রয় করা হবে। ওই লগা যে জায়গার পরিমাণ ওই লগা 10 শতাংশ যে বাসা, ওই লগা রাস্তা, ওই রাস্তা আইছে গিয়া, ও রাস্তা আইয়া ও গেছে। ওইটা সীমা দেখাইলাম আমি, ওইলে সীমা, ওইলে একটা সীমা আছে যে বাসা থামাইবার সময় ওইটা সীমা আছে। আর লাস্ট সীমা দেখাইলাম, এরপর আমি রুম দেখাইলাম, গরো যাইলাম, ওইলো আর সীমা, ওই যে লিন্টার করা আছে। এই ডিপ আপনার নিব? আচ্ছা, ওইলো ডিপ আছে, ডিপ কাটা আছে। আমি এখন ভিতরে যাইলাম, আপনারা রুম দেখতে পারবা, রুম বাথরুম কেচিং কিভাবে। ওইলো গ্যাসের রাইজার, ওইলো রাস্তা, আপনারা তুই রাস্তা তো রাস্তা। এই সামনে এখানে গাড়ি পার্কিং করার মতো জায়গা আছে। এই যে যেখানটা পিচ করা আছে, আপনারা যদি সামনে রাস্তা এখান পিচ করিলেন, পিচ করিলে এখানে এটা গাড়ি পার্কিং, মানে একটা বা দুইটা তিনটা গাড়ি পার্কিং করে রাখতে পারবা, বা এই সাইডে বাউন্ডারি আপনারা দিতে পারবা। বাউন্ডারি লইলে এই সাইডটা আগলে দিব, খুব সুন্দর হয়ে যাবে একটা প্লট। এরপর ডালাই করে নিলে ওইলো সাইটর, আমি সাইড দেখাইলাম, ওইলো সাইড, ওইলো গ্যাস, গ্যাসের রাইজার, ডাবল চুলা গ্যাস আছে। আমি ওইলো সিঁড়িতে উঠলাম গিয়া, যে সিঁড়ির সিস্টেমটা দেখাইলাম। রুমগুলা ভিতর দেখতাম পারবেন নি?
আমি ও দিলওয়ারের লম্বাটা দে রে আমারে।
কারেন্ট নাই নাই। ওইলো বর্তমানে একটা রুম, ওইলো একটা বেড,
সার্ভেয়ার দিলওয়ার একটু বাদে। আচ্ছা দিও,
ওইলো বেড, সিলিং।
লাইট লাগবো না।
না, এই রুমগুলা কয় ফুট কয় ফুট?
রুম হইল 11 foot by 11 foot, side room, 3 bathroom, এক কিচেন রুম, এক ডাইনিং রুম।
আচ্ছা, এই বেডের লগে একটা বাথরুম দেখাইলাম, ওই লগে এটা একটা বাথরুম, ওই লগে হাই কমোড, একটা বাথরুম।
হইল একটা বেড দেখলাম ডাইন সাইডে, একটা বাথরুম, আর এটা হইল গা ড্রয়িং রুম, মানে বোয়ার রুম আর কি, বোয়া বা খাওয়ার এটা রুম আছে।
আর
ওই যে এটা খুব খুব বড় একটা রুম, খুব বড় একটা রুম।
রুম, এই রুম বড়,
এটা হইল গা প্রায় কয় ফুট হইব এটা? 14
15 ফুট বাই 12 ফুট।
15 ফুট বাই 12 ফুট নাই নি?
কারেন্ট নাই।
কারেন্ট নিচে তো নিচে 2 ঘন্টা আগে, 2-3 ঘন্টা আগে থেকে নিচে কারেন্ট। আচ্ছা, ও রুম দেখতাম পারবো না নি? এটা তো মাঝখানের মিডল রুম দেখলাম।
ভাই
আর ডাইন
ময়লা তো মুরগি তো।
আচ্ছা, এই ওষুধ ইতিমধ্যে আমরা করকুস।
এটা কিতা খরগোশের বাচ্চা নি? খুব সুন্দর তো দেখলাম।
হ্যাঁ,
বুয়া, ওইলো আর একটা রুম, একটা বেডরুম। এটা হয়তো রুমের প্রয়োজন নাই, ওদিকে আছে, গতিকে এটার মানে হয়তো তারা এক্সট্রা থাকে। বেড আছে নিয়া
যাও কি
এবার দাদা দাদা নি। ওই লগা আর একটা বেড, ওইলো আর একটা বেড,
ও বেডরুমের লগে বাথরুম আছে।
ও বেডের লগে বাথরুম এটা নাই, কারেন্ট নাই আসলে, আমরা এই ক্লিয়ার দেখাইতাম পারলাম না, দুঃখিত। আচ্ছা, আর একটা বেড পাইলাম, ওইলো একটা বাথরুম, এটা বাংলা দেখা যান না আসলে, কারেন্ট নাই।
বাথরুম কইলাম,
2 ঘন্টা তাই কারেন্ট নিছে, অন্য কারেন্ট আইছে না। আচ্ছা, ওইলো বেচিং করার একটা বাথরুম নাই নি?
বেসিং একটা বাথরুম হয়
ওর একটা বাথরুম, এটা বিশাল বড় একটা বাথরুম, প্রায় এটা আছে গিয়া 8-7 ফুট বাই 8 ফুট। মোবাইলে লাইট আছে দেখি।
আছে, আইপিএস উপিএস টানা আছে।
ওই লগিয়া আর একটা বাথরুম, তো বাথরুম আছে আমরা তিনটে। ওই লগিয়া বেচিং দিতে হতো, ওই একটা বেচিং,
ওরা হয় বাঁকুড়াতে আমরা
জি হয়, আপনারা কোথায় যাও আমরা
ও আর
ওর একটা বেড।
বেডরুম।
হ্যাঁ, তা ফেনুন কিতা আমরা দিয়া যাইবা কিনা নিবা কিবা
যদি 2 লাখ মনন
আমার এরা যদি কইন দিলে আমরা ফেনুন ফেনুন দিয়া দাও কি।
জেলা আছে, আমরা ওলাও দিয়া যাই মনে অসুবিধা নাই।
আপনার কাঠ মাল উট মাল ইটা আছে বানি লাগে, আর ফেন যদি রাখেন তো আর রাখিল্লা অসুবিধা নাই।
আইও
হইল রুম এখন আমরা দেখুন পাক্কুটা।
ওই ফাঁকুটাও তাতারে ধরিল 8 ফুট আর লম্বা 15 ফুট। এটা হলো স্টক রুম, মাল উঠতেই লাগে
জি হইল পাক্কুটা। গ্যাস চলে নাই নি?
দিয়া গ্যাস চলে, আবার লাইনের গ্যাস।
লাইনের গ্যাস আছে, ও লাইনের গ্যাসে চলে রানিং। দেখলাম শেষ নাই আমরা আর রুমাইন। সাইডটা একটু দেখাই, হইল গ্যাস সাইড।
সাইডে বাইরে 4 ফুট, 6 ফুট আছে, 6 ফুট।
ভাই দেখো তখন আছে সাইডে দি, হ্যাঁ 6 ফুট আছে নাই নি?
6 ফুট আছে। আমার পিছে জায়গা আছে, ওবাদি যাইবার লাগে রাস্তা আছে।
আচ্ছা এবার দি ওয়ালটা কি 6 ফুট নি?
6 ফুট ও গড়ে পাইব।
ও আচ্ছা 6 ফুট আছে। আপনি ফিলারিং মারিয়া দিবা তো করিয়া মাফিয়া দিয়ে করিয়া দিবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব তা করি।
এটা হইলো ট্যাঙ্কি নাই নি?
হ্যাঁ, ট্যাঙ্কি 12 ফুট বাই 7 ফুট।
ট্যাঙ্কি 12 ফুট বাই 7 ফুট ট্যাঙ্কি।
আর গভীর আছে 15।
আশপাশ পরিবেশ দেখাইলাম, ওইলো আশপাশ পরিবেশ, বিল্ডিং আইন, বিশাল বিল্ডিং আইন, আউটসাইডেও বিল্ডিং, আউটসাইডেও বিল্ডিং। তা শহরের পরিবেশ আর কি জায়গাটা। এখানে না লইলে নিরিবিলি পরিবেশে আপনারা থাকতে পারবা, করতে পারবা। এর আলাদাভাবে এটা আছে। ওকে, তো আজকের জন্য বিদায় নিলাম। আর দাম হইল গিয়া, দাম সম্বন্ধে আমি হইতাম সেরকম, দাম হইল গিয়া 80 লক্ষ টাকা, একবারে 80 লক্ষ টাকা। আপনারা সরজমিনে আইবা, আইয়া মারতে পারবা যে বাসার মালিক আছেন, তাই নিজে মালিক তো এখন কেন, আপনারা সরাসরি মারতে পারবা, অসুবিধা নাই। আর লোকেশন হইল গিয়া, এটা হইছে গিয়া আমরা যে সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় আছে না, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া টেমুকি পয়েন্ট। যে টেমুকি পয়েন্ট থাকিয়া 5 টাকার ভাড়া হইল সোনাতুলা বাজার, আর সোনাতুলা বাজারের পাশে হইল গিয়া এই বাসাটার লোকেশন। গ্যাস ডাবল চুলা আছে, আমি আপনারা কইছি। আর হইল গিয়া পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। জায়গার কাগজপত্র তো রেফারেন্স মৌরুষি নাই নিব না খরিদ করা
না, মৌরসিও আছে, ফরিদাও আছে ইনশাল্লাহ।
খরিদ আছে, কাগজপত্র তো আপডেট নেই বর্তমানে। প্রিন্ট আপনার নামে, আপনার নামে নাইনি?
আয় জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।